পরিমাণ দিয়ে ভাগ, একশো দিয়ে গুণ।
গুণ।
প্রথমে ওয়েট করে আমার নির্দিষ্ট একটা পরিমাণে বালি নিয়ে নিতে হবে। তাহলে আজকে আমরা কি শিখলাম?
আজকে আমরা শিখলাম বালির সূক্ষ্মতা গুণনাঙ্ক নির্ণয় করা।
বালির সূক্ষ্মতা গুণাঙ্ক কি?
বালির সূক্ষ্মতা গুণাঙ্ক হলো একটি গাণিতিক সূচক যা বালির কণার আকার ও বন্টনের পরিমাপ করতে ব্যবহৃত হয়।
বালির সূক্ষ্মতা গুণাঙ্ক কেন নির্ণয় করা হয়?
বালির সূক্ষ্মতা গুণাঙ্ক নির্ণয় করা হয় বালির দানাদার আকার ও বন্টন নির্ধারণের জন্য।
হাতে কলমে প্রশিক্ষণ, স্পষ্ট ধারণা ও দক্ষতা অর্জনে ড্যাফোডিল ইনস্টিটিউট অফ IT চট্টগ্রামে আছে সিভিল ডিপার্টমেন্টের সমৃদ্ধ ল্যাব।
ড্যাফোডিল সিভিল ল্যাবে শুধুমাত্র প্রশিক্ষণ নয়, তৈরি করা হয় সুদক্ষ ইঞ্জিনিয়ার।